22,800 টাকা।
22,800 টাকা।
22,000।
নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল সেম।
ওকে, ফ্রিজ বাসায় থাকলে তো মিরর না হলেও চলবে।
হ্যাঁ ভাই, দেখছেন ভাই,
ভাই দেখেন ভাঙ্গা গেছে।
ভাই ভাঙছে ভাই। অনেকের বাসায় বসে থাকে যে গ্লাস রাখছি, বাচ্চারা ইট মারবে বা ইয়া মারবে, ভেঙে যাবে। ভাই দেখছেন, বাচ্চারা তো আমার থেকে জোরে বাড়ি দিতে পারবে না ভাই,
ভাই, এত জোরে ঘাই দিলেন ভাঙলো না এটা।
তখন ডয়ার সারা ব্যবহার করতে পারে। তো অনেকের বয় যে ভাই ডয়ারগুলো তো আগে ডয়ার ফ্রিজ নিচে আমরা ডয়ারগুলো ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আমাদের হচ্ছে আরএফএলের ভাই, এটা ভাঙবে না ভাই, দেখতে পাচ্ছেন ভাই?
ভাই কি করতেছেন, ড্রয়ার তো ভেঙে যাবে।
না ভাই, আমাদের এটা হচ্ছে আরএফএলের ফুড গ্রেড মেটাল ইউজ করা ভাই, এটা ভাঙবে না ভাই।
দিলে বা ঘাই গোতা লাগলেই ভেঙে যাবে।
না ভাই কি বলেন ভাই, দেখছেন ভাই?
ভাই ভেঙে গেছে তো।
না ভাই, তালা দিয়ে ভাই বাড়িতে আছি ভাই, দেখতে পাচ্ছেন ভাই?
ভাই কি করতেছেন, এটা তো ভেঙে যাবে।
এটা কিন্তু ভাই লোহা তালা ভাই, দেখছেন ভাই, ভাঙছে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা ভিডিওতে ডিফারেন্ট কিছু, ইউনিক কিছু, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দেখানোর। তো আসলে আজকে আমরা আছি ভিশনের এক্সক্লুসিভ ইলেকট্রনিক্স বাজারে এবং ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিব। ভিশনের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন-১১, ব্লক-সি, বাড়ি ৪/৫, কালশী নতুন রোড, বাউনিয়াবাদ, পল্লবী, ঢাকা-১২১৬। তো আজকে আপনারা দেখবেন আসলে বছরের সেরা এবং শেষ ধামাকা ডিসকাউন্ট অফারে ফ্রিজ, ডিপ ফ্রিজ থেকে শুরু করে ডিপ নর্মাল, এছাড়া আদার্স ইলেকট্রনিক্স পণ্য। আসলে আমার মনে হয় না আপনারা এই প্রাইজে এতটা ধামাকা ডিসকাউন্টে আপনারা অন্য কোথাও থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো চলুন পুরো ভিডিওতে আশা করি আমাদের সাথেই থাকবেন।
তো আজকে ফ্রিজে ভাই 20% ডিসকাউন্ট, একদম 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, আসলে ভাই এখানে তো অ্যাভেলেবেল ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
তো ভিডিওতে এখন আমরা একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি বলতেন।
তো এটা হচ্ছে 142 লিটার, এটা নেট ভলিউম হচ্ছে 142 লিটার আর গ্রোস ভলিউম হচ্ছে 148 লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফ্রিজটা একটা চমৎকার ফ্রিজ, তো দেখতে পারেন ভিতরে দেখছেন অনেক জায়গা কিন্তু।
আচ্ছা আচ্ছা, উপরে নর্মাল নিচে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এটার প্রাইস কত রাখা যাবে?
তো এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 28,500 টাকা, আমাদের কাছে হোলসেল রেটে নিতে পারবেন 22,800 টাকা, 22,800 টাকা।
আচ্ছা, 22,800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা তো হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি, 10 বছরের Compressor guarantee.
10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে R600A gas energy saving 5 star.
okay, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা তো স্টার প্লাজা বিলিং করা, স্টার প্লাজা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা তো যারা ছোট একজনের বাসা তারা অনার্স ইউজ করতে পারবেন, একজন দুজনের বাসাতে অনার্স ইউজ করতে পারবেন।
ওকে,
হচ্ছে একটু বড়োর মধ্যে 180 লিটারের মধ্যে, 180 লিটারের মধ্যে, ভিতরে স্পেসটা দেখেন 180 লিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 180 লিটারের মধ্যে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা ডিপটা বেশ অনেক বড়, ডিপ ফ্রিজ উপরে নর্মাল নিচে, 180 লিটারের মধ্যে।
তো এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 35,600 টাকা।
আচ্ছা আচ্ছা,
35,600 টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস।
ওকে,
আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন হচ্ছে 28,500 টাকা দিয়ে, 28,500 টাকা হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28,500 টাকা হোলসেল।
হোলসেল রেট। এটা মডেল হচ্ছে 180 লিটার, 180 লিটার।
আচ্ছা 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 আচ্ছা। এবং ভাই এগুলো তো অবশ্যই গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্লাস ভাই।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা আরেকটা দেখাবো 180 লিটারের মধ্যে। কালারটা দেখছেন, লাল কালারের মধ্যে একটা।
খুবই জোস একটা কালার, 180 লিটারের মধ্যে।
তো এটাও মার্কেট প্রাইস 35,600 টাকা, এটাও আপনার ডিসকাউন্ট দেওয়া 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
কালার দেওয়া যাবে ভাই, কালার অ্যাভেলেবেল।
মাত্র 28,500 টাকা।
28,500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কত লিটার জানি বললেন?
এটা হচ্ছে 180 লিটার, 180 লিটার।
180 লিটার। ওকে
তারপর আমরা একটু বড় মধ্যে দেখাবো হচ্ছে
ভাই, এখানে কালারগুলো তো সব জোস।
জোস ভাই, এটাও ভাই 180 লিটার।
আচ্ছা আচ্ছা, এটাও সেম, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল সেম।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ভাই আমরা আরেকটা, তারপর আরেকটা দেখাবো ভাই 200 লিটারের মধ্যে, 200 লিটার গ্লাস ডোর, 200 লিটার ভাই।
200 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন ভাই, চমৎকার একটা কালার ভাই। তো এটা মার্কেট প্রাইস হচ্ছে 36,900 টাকা।
একদম ভাই পুরাই জোস। আচ্ছা আচ্ছা,
36,900 টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস। আমাদের কাছে নিতে পারবেন হোলসেল রেটে মাত্র 29,500 টাকা দিয়ে।
মাত্র 29,500 টাকায় ভাই এত বড় ফ্রিজ দিচ্ছেন।
29,500 টাকা হোলসেল রেট ভাই, Wholesale rate.
আচ্ছা আচ্ছা
তো তারপরে আমরা আরেকটু বড় মধ্যে দেখবো ভাই 222-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
222-এর মধ্যে এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 38,400 টাকা।
ওকে,
10 বছরের কম্প্রেসার গ্যারান্টি ভাই, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, তাও আবার হোম সার্ভিস, তাও আবার হোম সার্ভিস।
10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে R600A gas, R600A gas energy saving.
ওকে,
তো এটা আপনার ভিতরে স্পেসটা দেখেন, ভিতরে স্পেসটা কিন্তু অনেক জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন উপরে ডিপ সিস্টেম খুবই বড়, নিচে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেটা থাকে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে ভাইটার প্রাইস কত রাখা যাবে?
তো এটা হচ্ছে আপনার 38,400 টাকা কোম্পানি প্রাইস, আমাদের কাছ থেকে নিতে পারবে 30,700 টাকা দিয়ে, হোলসেল রেট, একদম হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
তো আর তারপরে আরেকটা আমরা দেখাবো 222-এর মধ্যে মিরর গ্লাস, মিরর।
আচ্ছা আচ্ছা ভাই, এই ধরনের ফ্রিজ বাসায় থাকলে তো মিরর না হলেও চলবে, একদম ক্লিন।
হ্যাঁ ভাই, এটা দেখছেন, আপনার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না ভাই, ড্রেসিং টেবিল সারা দেখতে পারবেন ভাই।
ওকে,
তো এটার মার্কেট প্রাইস হচ্ছে 39,400 টাকা।
আচ্ছা আচ্ছা,
39,400 টাকা হচ্ছে এটার মার্কেট প্রাইস।
ওকে,
আমাদের কাছে হোলসেল রেটে নিতে পারবেন হচ্ছে আপনার 31,500 টাকা দিয়ে, 31,500 টাকাতে নিতে পারবেন।
31,500 টাকা। আচ্ছা ভাই, এটার মেজারমেন্টটা কত জানি বললেন?
এটা হচ্ছে আপনার 222 লিটার, 222 লিটার মিরর বললে হবে 222 লিটার মিরর।
222 লিটার। ওকে, আচ্ছা আচ্ছা।
তো ভাই ভিতরে জায়গাটা দেখেন,
ভিউয়ার্স যারা কিনা এই সুন্দর ফ্রিজটা পারচেস করতে চান, স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। অ্যাজ ইউজুয়াল উপরে ডিপ, নিচে নর্মাল সিস্টেম। ওকে,
217 লিটার মিরর ভাই।
আচ্ছা আচ্ছা,
তো অনেকের ভয় থাকে যে গ্লাস নাকি বাসা ভেঙে ফেলবে, তো দেখেন ভাই দেখছেন ভাই,
ভাই দেখেন ভাঙ্গা গেছে।
ভাই ভাঙছে ভাই। অনেকের বাসায় ভয় থাকে যে গ্লাস রাখছি, বাচ্চারা ইট মারবে বা ইয়া মারবে, ভেঙে যাবে। ভাই দেখছেন, বাচ্চারা তো আমার থেকে জোরে আর বাড়ি দিতে পারবে না ভাই।
ভাই এত জোরে ঘাই দিলেন ভাঙলো না, এটা তো আসলেই অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 217 litre mirror, mirror glass door, দেখছেন ভিতরে স্পেসটা দেখছেন অনেক জায়গা কিন্তু।
okay,
তো এটা মার্কেট প্রাইস হচ্ছে 38,400 টাকা, আমাদের কাছে হোলসেল রেটে নিতে পারবেন মাত্র 30,700 টাকা দিয়ে।
মাত্র 30,700 টাকায় ভাই এত জোস একটা fridge.
মাত্র 30,700 টাকা Mirror glass door.
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো হচ্ছে 217 litre GD mirror,
okay,
same price, এটাও 200 হচ্ছে 217 লিটার মধ্যে আরেকটা কালার, এটাও আপনার ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 30,700 টাকা দিয়ে।
মাত্র 30,700 টাকা।
30,000 টাকা মিরর গ্লাস।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা আরেকটা যাদের ডয়ের ফ্রিজ পছন্দ তাদের জন্য আছে, এটা হচ্ছে 238 লিটার, মার্কেট প্রাইস হচ্ছে 39,400 টাকা।
ওকে ওকে,
মার্কেট প্রাইস 39,400 টাকা। 39,400 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে আপনার 31,500 টাকা দিয়ে। এটা কিন্তু হ্যাঁ ডয়ের সিস্টেম, ডয়ের দিয়েও ব্যবহার করতে পারেন, ডয়ের ছাড়াও ব্যবহার করতে পারেন।
মাত্র 31,500 টাকা। ওকে,
তো অনেকের বয় যে ভাই ডয়ারগুলো তো আগে ডয়ের ফ্রিজ নিচে আমরা ডয়ারগুলো ভেঙে যায়, তো ভাই আমাদের হচ্ছে আরএফএলের ভাই, এটা ভাঙে না ভাই, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ভাই কি করতেছেন, ড্রয়ার তো ভেঙে যাবে।
না ভাই, আমাদের এটা হচ্ছে আরএফএলের ফুড গ্রেড মেটাল ইউজ করা ভাই, এটা ভাঙবে না ভাই। আপনার চাইলে ডয়ার দিয়েও ইউজ করতে পারেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন ভাই, অপশন দোনোটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে মডেলটা হচ্ছে 238 লিটার, মার্কেট প্রাইস 39,400 টাকা, আমাদের কাছ থেকে ডিসকাউন্ট নিতে পারবেন 31,500 টাকা দিয়ে।
মাত্র 31,500 টাকা।
31,500 টাকা দিয়ে। এটা হলো 10 বছর, মানে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আর 601 gas, energy saving, 5 star rating.
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
তো তারপর একটু বড় মধ্যে দেখাবো 240 লিটার, কোম্পানি প্রাইস হচ্ছে 40,400 টাকা।
ওকে,
40,400 টাকা কোম্পানির প্রাইস, আমাদের থেকে ডিসকাউন্টে নিতে পারবেন হোলসেল রেটে মাত্র 32,400 টাকা দিয়ে।
মাত্র 32,400 টাকায়।
32,400 টাকা হোলসেল রেট ভাই।
আচ্ছা আচ্ছা,
ভিতরে স্পেসটা দেখেন ভাই,
উপরে ডিপ, নিচে নর্মাল সিস্টেম।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো তারপরে দেখবো ভাই আরেকটু বড়ের মধ্যে 262 লিটার ভাই, বড়ের মধ্যে হচ্ছে 262 লিটার মিরর গ্লাসটার কালারটা দেখছেন ভাই, একদম চমৎকার কালার, একদম গ্লাস ডোর।
পুরো জোস।
এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 42,100 টাকা।
আচ্ছা আচ্ছা
মার্কেট প্রাইস 42,100 টাকা, আমাদের কাছে হোলসেল প্রাইসে ডিসকাউন্টে নিতে পারবেন হচ্ছে আপনার 33,700 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা
33,700 টাকা দিয়ে এই 262 লিটার ফ্রিজটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন, একদম হোলসেল রেট ভাই। ভিতরে স্পেসটা দেখেন অনেক জায়গা ভাই। এটা হচ্ছে নিচে নর্মাল, উপরে ডিপ, আর 600 এ গ্যাস, আর 600 এ গ্যাস, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
যে কোনো সমস্যা হবে home service, energy saving, এমনকি স্টার প্লাজা বিল্ডিং করা আছে, আলাদা কোনো স্টার প্লাজা ব্যবহার করা লাগবে না, স্টার প্লাজার এটার ভিতরে বিল্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমরা আরেকটা দেখাবো হচ্ছে 262 জিডি ভাই, 262 হচ্ছে জিডি, এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 41,100 টাকা, এটা ডিসকাউন্টে নিতে পারবেন 32,700 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে 32,700 টাকা। ভিতরে মাত্র 32,700 টাকা।
মাত্র 32,700 টাকায় ভাই এত সুন্দর ফ্রিজ দিচ্ছেন।
হ্যাঁ ভাই, ভিতরে স্পেসটা দেখেন 32,700 টাকা ভিতরে।
উপরে ডিপ, নিচে নর্মাল সিস্টেম।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটু বড়োর মধ্যে দেখাবো হচ্ছে ভাই 305 ভাই, কালারটা দেখছেন ভাই, 305 লিটারের, 305 লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে 305।
305 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 46,100 টাকা।
46,100 টাকা।
46,100 টাকা। অন্য যে কোনো শোরুম থেকে নিলে আপনার 46,100 টাকা দিয়ে নিতে হবে। শুধু আমাদের এই শোরুম থেকে নিলে আপনি নিতে পারবেন 36,900 টাকা দিয়ে।
ওকে, মাত্র 36,900 টাকা।
36,900 টাকা। আপনি ফ্রিজের ভিতরে স্পেসটা দেখেন ভাই, অনেক জায়গা।
ওকে
ডিপে কিন্তু আপনার পানি
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বিশাল ডিপ।
ডিপে কিন্তু পানি রাখার স্পেস আছে, পানি রাখার স্পেস আছে এটা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড মেটাল ইউজ করা, ভিতরে সম্পূর্ণ ফুড গ্রেড মেটাল ইউজ করা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা দেখো আমরা 305-এর মধ্যে, পাঁচের মধ্যে মিরর গ্লাস, এটাও 3 বছরের হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে হোম সার্ভিস পাবেন ভাই 10 বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মার্কেট প্রাইস হচ্ছে 47,100 টাকা। এটা আমাদের কাছে হোলসেল রেটে নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে 37,700 টাকা দিয়ে।
37,700 টাকা।
37,700 টাকা দিয়ে হচ্ছে 305 লিটার মিরর গ্লাস। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ওকে,
ভিতরে স্পেসটা দেখেন ভাই, অনেক বড় জায়গা এটা।
আচ্ছা, এটা উপরে ডিপ, নিচে নর্মাল সিস্টেম।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নাম্বার। আপনার ডিপের মধ্যে কিন্তু এখানে ইয়া রাখতে পারবেন, দুধ রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, আলাদা ইয়া দেওয়া আছে, যে কোনো সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা গ্লাস দেখতে পাচ্ছি, এর তো হালকা কেউ ধাক্কা দিলে বা ঘাই গোতা লাগলেই ভেঙে যাবে।
না ভাই কি বলেন ভাই, দেখছেন ভাই?
ভাই ভেঙে গেছে তো।
না ভাই, তালা দিয়ে ভাই বাড়িতে আছি ভাই, দেখতে পাচ্ছেন ভাই?
ভাই কি করতেছেন, এটা তো ভেঙে যাবে।
এটা কিন্তু ভাই লোহা তালা ভাই, দেখছেন ভাই, ভাঙছে ভাই।
হাই হাই
ভাই আর কি ভাই, এর থেকে জোরে কি আর পোলাবেন বাড়ি দিতে পারে ভাই?
ভাই, এটা তো আসলে অবিশ্বাস্য, আপনি তালাতে ঘাই দিলেন ভাঙলো না।
ভাই গ্লাসে কিন্তু বাড়িতে ভেঙে যায়, কিন্তু ভাই এটা কিন্তু ভাঙলো না ভাই। এটার হচ্ছে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, তারপর হচ্ছে আপনার গ্যাস বিনার, আপনার যা আছে হোম অ্যাপ্লায়েন্স সব এ টু জেড আমাদের শোরুমে সব কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে দেখছি গ্যাসের চুলাও অ্যাভেলেবল।
হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, গ্যাসের চুলা নিতে পারবেন হোলসেল রেটে, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটাও কিন্তু ভাই ভিশনের চুলা।
আচ্ছা আচ্ছা, এটা ভিশনের মধ্যে।
হ্যাঁ, ভিশনের চুলা ভাই।
ভাই এটা কি হেয়ার ড্রায়ার?
হ্যাঁ, হেয়ার ড্রায়ার ভাই, এটাও ভাই ভিশনের ভাই।
বাহ, আপনাদের কাছে হেয়ার ড্রায়ারও অ্যাভেলেবেল।
হ্যাঁ, হেয়ার ড্রায়ার অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে এছাড়াও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন উন্নত মানের যে ব্লেন্ডারগুলা, গ্রাইন্ডার, খুবই ইউনিক ডিজাইনে আপডেট কালেকশনগুলা। তাছাড়া এখানে থাকছে কিন্তু গ্যাসের চুলা। গ্যাসের চুলার মধ্যে আপনারা কিন্তু ভ্যারাইটিস, I mean glass যে চুলাগুলো এগুলো নিতে পারতেছেন। এছাড়া আসলে এখানে ইউনিক টাইপের রাইস কুকার, রুম হিটার, তাছাড়া এখান থেকে আপনারা খুবই ভালো মানের আয়রনও কিন্তু পারচেস করতে পারতেছেন। আসলে ভিশনের শোরুমটাতে, I mean ভিশনের এই শোরুমটাতে আপনারা অ্যাভেলেবেল প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন একটা শোরুম থেকে, আর তাও সেটা কিনা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে 20-30% ডিসকাউন্টে।
এবং আসলে ভিশনের এই শোরুমটাতে বছর সেরা এবং বছর শেষ ডিসকাউন্ট অফার চলছে। শুধুমাত্র মুরাদ ব্লগস থেকে যারা যাবেন, চ্যানেলের স্ক্রিনশট দেখালে এখান থেকে কিন্তু আপনারা 20% প্লাস ডিসকাউন্টে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তাছাড়া যে বিষয়টা আমি আর একবার রিপিট করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভিশনের এই শোরুমটাতে কিন্তু আপনারা এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন এগুলো সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমার মনে হয় না যে আসলে আপনারা এই সুবিধাটা অন্য কোনো জায়গা থেকে পাবেন। তো আসলে স্টিল now আমরা কিন্তু ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি ভিশনের এই শোরুমটাতে, কিছু জোস ইউনিক টাইপের এবং খুবই ভালো ক্যাপাসিটি মানের আপনারা কিন্তু ওয়াশিং মেশিন পারচেস করতে পারবেন। এখানে ডিপ ফ্রিজও অ্যাভেলেবেল আছে। ডিপ ফ্রিজ থেকে শুরু করে washing machine, deep fridge, iron, room heater, geyser. তাছাড়া আসলে এখানে কিন্তু আরও একটা ধামাকা, সেটা হচ্ছে যে এসি। ভিশনের এই শোরুমটাতে কিন্তু এসি অ্যাভেলেবেল। এখানে বিভিন্ন হচ্ছে আইটেমের এসি আছে। তো আপনারা চাইলে কিন্তু এই একটা শোরুম থেকে এসি সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য পারচেস করতে পারবেন। তাছাড়া এখানের অন্যতম একটা আকর্ষণ হচ্ছে থেকে আপনারা খুবই ভালো মানের, I mean উন্নত মানের সাউন্ড সিস্টেম বা স্পিকার আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, তাও কিনা সেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আসলে যারা ভালো ব্র্যান্ড ইউজ করে থাকেন তারা বোঝেন ভালো ব্র্যান্ড মানেই হচ্ছে ভীষণ। সো এক্সক্লুসিভ প্রোডাক্টের মধ্যে আপনারা কিন্তু ভিশনের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই টাইপের প্রোডাক্ট খুঁজছিলেন। তো আসলে এখানে এসি, স্পিকার সহ টোটালি বলতে গেলে ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য কিন্তু আপনারা এই একটা শোরুম থেকে পারচেস করতে পারতেছেন। দর্শক, আমরা আসলে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এছাড়া আসলে পণ্য সম্পর্কিত যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পণ্য পারচেস করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching. Tata.